মেয়েদের কোন জিনিস বিয়ের আগে টিপতে দেয় না?
এসব কি বলতেছে?
এসব বাজে কথা কেন বলতেছেন ভাই? আচ্ছা তোমার ফোনটা দেখিনি একটু, পাসওয়ার্ডটা দিবা? পাসওয়ার্ডটা দিবা আমাকে?
পাসওয়ার্ডটা দিয়ে তুমি কি করবা?
দাও না।
আচ্ছা আমি খুলে দিচ্ছি।
দিবা? সত্যি দিবা?
হ্যাঁ দিব, দিচ্ছি।
দিবা তো?
হ্যাঁ দিব।
সত্যি? বাবা, কেউ তো পাসওয়ার্ড দিতে চায় না, তুমি আবার দিতে চাও মানে?
আমার মনের ভিতরে তো কোনো রং নাই, তাহলে আমি কেন পাসওয়ার্ড দিব না?
তাই? ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি।
হুম,
তো ঠিক আছে, দেখি পাসওয়ার্ড কি আছে মোবাইলে, দেখি একটু আমি।
নাও দেখো,
এই ছেলেটাকে
এটা আমার ছোট ভাই।
আপনি আসলাম
ভাইয়া আসসালামু আলাইকুম। আসলে আপনাদের মাঝে হয়তো একটু বিরক্ত করার জন্য আসলাম ভাইয়া, মনে কষ্ট নেন না কিন্তু।
কেন আপনি এখানে আসছেন কেন ভাই? আর কেন ডিস্টার্ব করতেছেন আমাদের বলেন তো ভাই?
আসলে ডিস্টার্ব বলতে কি ভাইয়া, আপনি কি এখানে থাকেন?
না না, আমাদের পাশের ব্যাপার।
না আমাদের এই যে এখানে কাছেই বাসা। কেন কেন আপনি এখানে আসছেন?
ওটা মনে হয় ভাবি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ ভাবি।
আচ্ছা ধন্যবাদ। এক ভাই ভাবিকে কিন্তু আমি অনেক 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 আশা নিয়ে কিন্তু পেয়েছি, আর আমি কিন্তু অনেক প্ল্যানও করছিলাম যে আমি একটা রাস্তায় যদি আমার ভাই ভাবিকে পেয়ে থাকি তাহলে আমার ভাই ভাবিকে নিয়েই কিন্তু আমি আমার এই দুষ্টু মিষ্টি ধাঁধাটি খেলবো। তো যাই হোক, বিধাতা আমার আশাটা পূরণ করছে। তো ভাই আসলে একটা কথা, আমি কিন্তু আসছি আমি গুগলি ধাঁধার মানে পক্ষ থেকে, আর এই ধাঁধাটি আমি আপনাদের সাথে খেলবো। আমার সাথে কি খেলতে রাজি আছেন?
কিসের ধাঁধা এটা বুঝলাম না ভাই। মেয়ে মানুষ দেখলে কি আপনাদের মাথা ঠিক থাকে না নাকি? একটা মেয়ে মানুষ দেখছেন আর অমনি খেলা শুরু করে দেবেন। যান এখান থেকে যান, ডিস্টার্ব করতেছে।
আসলে ভাইয়া আমি মেয়ে মানুষ,
এই তুমি কিছু বলবা?
আপনারা মেয়ে মানুষ দেখলেই সেখানে দৌড় দিয়ে ক্যামেরা নিয়ে চলে আসেন, এগুলো ঠিক না।
আসলে ভাবি দেখেন, আমি কিন্তু প্রথমে বলছি যে আমার ভাই ভাবি যদি পেয়ে থাকি তাহলে আমি ভাই ভাবিকে নিয়ে আমি একটু দুষ্টু মিষ্টি একটু ধাঁধা খেলবো, এই জন্য কিন্তু বলছিলাম ভাইয়া।
আচ্ছা কিসের ধাঁধা কি বলে শোনেন দেখি।
আচ্ছা ধাঁধাটা হলো, যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনাদের কিন্তু পুরস্কার আছে, সেই পুরস্কারটা কিন্তু নগদ এক হাজার টাকা পুরস্কার। এই পুরস্কারটা কিন্তু নেওয়ার কি ইচ্ছা আছে না?
এক হাজার টাকা?
হ্যাঁ, নগদ এক হাজার টাকা পুরস্কার।
আচ্ছা প্রশ্নটা করেন দেখি কি ধাঁধা।
না ভালোই হয়, এক হাজার টাকা দিয়ে তো এখন যে মনে করে আমার একটা শাড়ি কিনে দিব।
আমি একটা শার্ট কিনুম। আচ্ছা ঠিক আছে, দাদাটা বলেন দেখি।
ভাইয়া কিছু বললেন?
না না কিছু বলি নাই।
কিছু বলেন না? আচ্ছা যাই হোক, এখন আমি আমার ভাই আর ভাবি, তো ভাই ভাবিকে আমি যে সুন্দর প্রশ্নটি করবো এই প্রশ্নের উত্তরটি কিন্তু দর্শক ভাই আপনারাও আমাদের পাশে থাকবেন আর আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। প্রশ্নটি আমি কি এখন যাব না আমার জন্য একটু আপনারা অপেক্ষায় থাকবেন? তো যাই হোক, আর অপেক্ষা করার সময় আমার নেই, তো অনেক সময় হয়ে গেল। তো এর মধ্যে আমি আমার ভাই আর ভাবিকে যে প্রশ্নটি করব সেই প্রশ্নটির উত্তরটি কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ওকে, প্রশ্নটি হলো, মেয়েদের কোন জিনিস বিয়ের আগে টিপতে দেয় না?
এসব কি বলতেছে?
এসব বাজে কথা কেন বলতেছেন ভাই?
ভাইয়া আসলে একটা জিনিস কি, বিয়ে করছেন, বিয়ের আগে কি ভাবি ভাবির সাথে যে সম্পর্কটা ছিল আপনার, এই সম্পর্কের আগে কি ভাবি আপনাকে কোনো জিনিস টিপতে দিছিল?
দেখেন ভাই, এটা কি কেউ দেয় না দেয় নাকি? তাছাড়া আপনি যে বাজে একটা মানে প্রশ্ন করতেছেন, আমার কিন্তু রাগ করতেছে ভাই এখন। দেখেন আমি আমি কিন্তু খুবই রাগ হচ্ছে। এই তুমি কিছু বলো না কেন? হ্যাঁ,
আমার এখান থেকে চলো, চলো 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 এখান থেকে চলো। ওনাকে কি লোক এই যে এই করছে পাশে,
ভাই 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 আসলে শোনেন, যাওয়ার কিছু নেই এখানে। আপনারা নেগেটিভ ভাবে নিচ্ছেন কেন ভাই? আসলে আমি যেটা প্রশ্নটা করতেছি সেটা সম্পূর্ণ পজিটিভ, আর পজিটিভ নিয়েই কিন্তু আমি দর্শকের মাঝে কিন্তু বলতেছি। আর আমি যদি আপনাদের নেগেটিভ বলতাম তাহলে দর্শক কিন্তু আমাকে এতক্ষণ কি করতো জানেন, মানে পচা ডিম ছিল না, পচা ডিম আমাকে ছুঁড়ে মারতো। তো যাই হোক, সম্পূর্ণ কিন্তু পজিটিভ নিয়ে আমি কথাটা বলতেছি, আর এই পজিটিভের উত্তরটা কিন্তু সঠিকভাবে আপনারা দিয়ে নেবেন। মেয়েরা বিয়ের আগে কোন জিনিসটা টিপতে দেয় না?
কোন জিনিস না?
আমার কাছে ওনার মনে হচ্ছে উনি পাগল হয়ে গেছে, ওনার মাথায় সমস্যা আছে।
ভাইয়া ভাবেন একটু, তারপরে তো একটু বিষয় আছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শোনেন, কোন জিনিস টিপতে, ফোন, মোবাইল ফোন।
আচ্ছা আপনি যে মোবাইল ফোনটার কথা বলছেন, ওকে, আমি আপনার মানে উত্তরটা সঠিক নিতে পারতেছি না, কারণ ফোনটা কিভাবে হলো এটা একটু যদি বিশ্লেষণ করে আমাকে বলতেন একটু।
আচ্ছা দেখেন ভাই, যেহেতু বিয়ের আগের কথাটা বলছেন তাই না, তো আমি মানে এটা আমাকে দিয়ে বলছি, ঠিক আছে?
জি জি,
ওর সাথে যখন আমি রিলেশন করি, তো আমি যখন পার্কে ওর সাথে ঘুরতে গেলাম না, তো ওর কাছে আমি বললাম কি, শোনো না একটা কথা বলি। বলে কি? আমাকে তোমার ফোনটা দিবে, আমি এক মিনিট কথা বলবো। বলে না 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 না, আমার ফোন দেওয়া যাবে না। তো আমি মানে ওরে প্রশ্ন করলাম কেন দিবা না? কয় না না, আমার ফোন অনেক পার্সোনাল কিছু জিনিস আছে। তো আমি ভেবে নিলাম পার্সোনাল জিনিস মানে আমার চেয়ে পার্সোনাল কী জিনিস থাকতে পারে যেটার কারণে তুমি আমাকে ফোনটা দিচ্ছ না। তখন ও খুবই রাগান রাগান্বিতভাবে আমার দিক তাকাইলো। তো আমি ভেবে নিলাম যে হয়তো আমার চেয়ে কিছু পার্সোনাল কিছু জিনিস ওর ফোনে আছে, এর জন্য আমাকে ফোনটা টিপতে দেয় নাই। সেই আইডিয়া থেকে বলছি আমি।
দেখছেন আমি কিন্তু গ্যাঞ্জাম লাগাই দিলাম একটা, আর ভাবি কিন্তু খুব আমার উপর রাগান্বিত। তো যাই হোক দর্শক ভাই, আমি আপনাদের কাছে এটাও বললাম, আপনারা কিন্তু ভাই যেটা বলছে সঠিকভাবে উত্তরটা আমি নিতে পারলাম। তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
ইয়েস, এক হাজার টাকা।
তো দর্শক ভাই দেখেন, আপনারা কিন্তু আমার সামনে থাক সাথে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই যে দেখেন, আমি নগদ কিন্তু এক হাজার টাকা আমার ভাই এবং ভাবিকে আমি কিন্তু গিফট করলাম।
আচ্ছা,
তো আপনারা কিন্তু নিতে ভুলবেন না, আপনারাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই দুষ্টু মিষ্টি ধাঁধাটা আপনার উত্তরটা আপনারা সঠিকভাবে দিতে থাকবেন। আর এর মধ্যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ ভাবি, ধন্যবাদ।
খোদা হাফেজ। Thank you.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।